নমস্কার সবাইকে, Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটিতে থাকছে প্যারাশুট নারকেল তেলের উপকারিতা। মানে শীতকালে প্যারাশুট নারকেল তেল চুলে লাগালে কি কি উপকার পাওয়া যাবে সেটাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই প্যারাশুট নারকেল তেলটা তোমরা যে কোনো কসমেটিক দোকানে খুব কম দামেই পেয়ে যাবে। চুলে তেল লাগানোর আগে চুলটা ভালোভাবে আঁচড়ে নিতে হবে, কেননা জট থাকলে চুলে তেল লাগালে তারপরে যখন চুল আঁচড়ানো হবে তো চুল অনেক সময় বেশি ভেঙে যায়, চুল উঠে যাওয়ার বেশ সম্ভাবনা আরও বেশি থাকে। সেই কারণে আগে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে তেল লাগিয়ে চুলে ম্যাসাজ করলে ভালো উপকার পাওয়া যায়। প্যারাশুট নারকেল তেল একটি জনপ্রিয় চুলের যত্নের পণ্য যা বিশুদ্ধ নারকেল তেল থেকে তৈরি করা হয়। প্যারাশুট নারকেল তেল অপরিহার্য ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুলের পুষ্টি যোগায় এবং চুলের বৃদ্ধিতে উৎসাহিত করে। এতে ভিটামিন ই এবং কেও রয়েছে, যা চুলের ভাঙা কমাতে এবং স্বাস্থ্যকর চুলের বৃদ্ধিতে সহায়তা করে। প্যারাশুট নারকেল তেলের ফ্যাটি অ্যাসিড চুলের শ্যাফটে প্রবেশ করে এবং চুলকে ভেতর থেকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এটি শুষ্কতা এবং কুঁচকে যাওয়া কমাতে সাহায্য করতে পারে এবং চুলকে চকচকে এবং স্বাস্থ্যকর দেখাতে পারে। প্যারাশুট কোকোনাট অয়েলের প্রোটিন চুলের স্ট্র্যান্ড মজবুত করতে এবং ভাঙা কমাতে সাহায্য করে। এটি বিভক্ত প্রান্ত রোধ করতে এবং সামগ্রিক চুলের স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করতে পারে। প্যারাশুট নারকেল তেলে প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা পরিবেশগত কারণ এবং পণ্য তৈরির কারণে চুলকে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। মাথার ত্বকে প্যারাশুট নারকেল তেল ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং মাথার ত্বকের স্বাস্থ্যের উন্নতি হয়। এটি খুশকি, শুষ্কতা এবং চুলকানি কমাতে সাহায্য করতে পারে। সামগ্রিকভাবে প্যারাশুট নারকেল তেল একটি বহুমুখী এবং সাশ্রয়ী মূল্যের চুলের যত্নের পণ্য, যা চুলকে পুষ্টি, ময়শ্চারাইজ এবং সুরক্ষা দিতে সাহায্য করতে পারে।
চুলের যত্ন নেওয়ার জন্য নানা ধরনের হেয়ার প্রোডাক্ট ব্যবহার করে থাকে সবাই। সবার ক্ষেত্রেই বিষয়টি তাই। আমরা অনেক সময়ই এমন মনে করে থাকি যে যত দামি হেয়ার প্রোডাক্ট ব্যবহার করব চুল হয়তো ততই ভালো থাকবে। অনেক হেয়ার প্রোডাক্টই চুলের জন্য ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সব নয়। চুলের ধরন অনুযায়ী এই হেয়ার প্রোডাক্ট ব্যবহার করা উচিত। তবে এমন কিছু প্রাকৃতিক উপাদানও আছে যা চুলের জন্য ভালো। চুলে কোন তেল মাখবো এই প্রশ্ন অনেকেরই করেন। নারকেল তেলের গুণ শুনলে আর অন্য কোনো তেল ব্যবহার করতে কেউই চাইবে না। সপ্তাহে যদি নিয়ম করে এই নারকেল তেল ব্যবহার করতে পারা যায় তাহলে উপকার পাবেন হান্ড্রেড পারসেন্ট। নারকেল তেলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং উপকারী ফ্যাটি অ্যাসিড, এছাড়াও স্যাচুরেটেড ফ্যাট এবং লাউরিক অ্যাসিড আছে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস চুলের জন্য খুবই ভালো। এই ধরনের উপকারী উপাদান চুলের পুষ্টি যোগায়, তাকে স্বাস্থ্যকর রাখে, এছাড়াও চুলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তো তোমরা হট অয়েল ম্যাসাজ তো বাড়িতেই করতে পারো, আর এটা খুবই পুরনো একটা পন্থা। সেজন্য কি করতে হবে, একটি পাত্রে নারকেল তেল নিতে হবে। সেই নারকেল তেল সামান্য গরম করে নিতে হবে। সামান্য তুলো সেই গরম তেলে ভিজিয়ে স্ক্যাল্পে ও চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে। তারপর ধীরে ধীরে আঙুল চালিয়ে মাথায় ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। এক ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলতে হবে। তো আমিও যে তেলটা ইউজ করছি, মানে প্যারাশুট নারকেল তেলটা প্রথমে গরম করে নিয়েছি, মানে রোদে তিন থেকে চার ঘন্টা বসিয়ে রেখেছিলাম, একদম সকাল থেকেই বসিয়ে রেখেছিলাম। তারপরে আমি ওটা ইউজ করছি আমার মাথাতে। তারপর প্রতিবার শ্যাম্পু করার আগে এরকম প্রত্যেক সময় এক থেকে দুই ঘন্টা চুলের তেলটা রেখে তারপরে শ্যাম্পু করে নিলে ভালো উপকার পাওয়া যাবে। সপ্তাহে অন্তত তিনবার করলে আরও বেশি উপকার পাওয়া যায়। চুলে নারকেল তেল ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, চুলের ফলিকলকেও পুষ্টি যোগান দেয়, চুলকে স্বাস্থ্যকর রাখে, ঘন করে তোলে। নারকেল তেল ব্যবহারে চুল পুষ্টিও পায় প্রচুর। আর অন্য যে কোনো তেলের চেয়ে নারকেল তেল চুলে তাড়াতাড়ি শুষে নেয়। তাই নারকেল তেল দিয়ে চুলের ডিপ কন্ডিশনিং করতেই পারা যায়। আর এর জন্য অবশ্যই ভার্জিন কোকোনাট অয়েল বেছে নেওয়াই উচিত। নারকেল তেলে আছে লৌরিক অ্যাসিড, যা চুলে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, চুলের গোড়ায় প্রয়োজনীয় পুষ্টি যোগান দেয়। নারকেল তেলে এমন কিছু উপাদান আছে যা স্ক্যাল্প, চুলের গোড়ায় পুষ্টির যোগান দিতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। তো তোমরা যদি নারকেল তেল স্ক্যাল্পে ম্যাসাজ করো তবে রক্ত সঞ্চালনও ভালো হয়। এছাড়াও চুলের ফলিকলও প্রয়োজনীয় পুষ্টি পায়, যা চুলের গোড়াতেও পুষ্টির যোগান দেয়, চুল তাড়াতাড়ি বাড়ে। তবে নারকেল তেল চুলের স্বাস্থ্য ভালো রাখতে একাই একশো, এই কথা স্বীকার করতে কোনো দ্বিধা নেই। এমনকি পাতলা চুল পুনরায় ঘন করে তুলতে পারে। তবে নারকেল তেল যে নতুন চুল উৎপাদনে সাহায্য করতে পারে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে, ফলে চুল ঘন হয় ও তাড়াতাড়ি লম্বা হয়। চুলে তেল মাখার একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলের দৈর্ঘ্য ও ঘনত্ব অনুযায়ী তেলের পরিমাণ ঠিক রাখতে হবে। অতিরিক্ত পরিমাণে তেল মাখা চলবে না, আবার কম তেলও মাখা চলবে না। নারকেল তেল মেখে অন্তত এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে। সারা রাত নারকেল তেল মেখে রেখে দেবেন না। এই নিয়ম মেনে তেল মাখুন, উপকার অবশ্যই পাবেন। তো আমার পুরো চুলে তেল মাখা হয়ে গেছে। আমার চুলটা যতটা পরিমাণ আমি ঠিক ততটা পরিমাণে চুল তেল লাগিয়েছি। তোমাদেরও ঠিক যতটা পরিমাণ চুল, যতটা ঘনত্ব, তোমরাও ঠিক তেমনই চুল মাখ চুলে তেল মাখবে। তো বন্ধুরা, এখন তারপরে চুলে তেল লাগানো হয়ে গেছে। এবার আমি চুলটা আঁচড়ে নিয়ে বেঁধে রাখবো কিছুক্ষণ, তারপরে শ্যাম্পু করে নেব।
এবং চুলে এই নারকেল তেল লাগানোর পর আমি যেভাবে শ্যাম্পু ইউজ করি, মানে শ্যাম্পুটা যেভাবে তৈরি করি আমি, শ্যাম্পুর সাথে আরও অনেক কিছু মিশিয়ে আমি সেটাও তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব অবশ্যই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অব এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো, টাটা সবাইকে।